কিরে ভাই, মেশিনে তো জ্যাম কিনলে গা, কি সমস্যা? এই তো ফুটটা উড়ে প্লেটটা ফেলে দেখি কি অবস্থা। দেখি তো এখন ঠিক আছে কিনা। এখনো তো অনেক জ্যাম হয়ে রয়েছে মেশিন, কি কারণে সমস্যাটা বুঝতেছি না।
কি হয়েছে ভাই, কি হয়েছে মেশিন এটা?
মেশিন তো ভাই জ্যাম হয়ে আছে, বুঝতেছি না কি হয়েছে।
তো আপনার তো বলছি ভাই মেশিনের সম্পর্কে আগে জানবেন, ভিডিও মেশিনের জ্যামটা কোন জায়গা থেকে, ঠিক আছে?
আপনাদের মেশিনে কি এরকম জ্যাম হয়ে গেছিল বা জ্যাম হয়েছে? এই ভিডিওটা আপনাদের জন্য। দেখেন আমি চাকাটা ঘুরাইতেছি, চাকাটা কিন্তু ঘুরতেছে হালকা। তো মেশিনটা কি জ্যাম নাকি অন্য সমস্যা, কিভাবে বুঝবেন? তো এই ভিডিওটা আপনাদের জন্য, যারা অনেকদিন যাবত কাজ করতেছেন তারা একবার হলে এই সমস্যাটা ফেস করছেন, আর যারা বর্তমানে কাজ করবেন তারা এই সমস্যাটা ভবিষ্যতে একবার হলেও ফেস করবেন, এটা 100%। তো এই সমস্যাটা হলে কীভাবে সমাধান করবেন আগে দেখেন, এই ভিডিওটা আপনাদের জন্য করা। দেখেন মেশিন যদি জ্যাম হয়ে যায় কীভাবে বুঝবেন আর জ্যাম হওয়ার কি কি কারণ। দেখেন জ্যাম হওয়ার তিনটা কারণ। এক নম্বর কারণ, যদি মেশিনের তেল না থাকে তখন মেশিনটা জ্যাম হয়ে যায়। দ্বিতীয় নম্বর, যদি মেশিনের তেল যদি খারাপ হয়ে যায় বা তেল যদি সার্ভিস বরাবর না দেয় তখন মেশিনটা জ্যাম হয়ে যায়। তৃতীয় নম্বর কারণ, যদি মেশিনের কোনো পার্টস যদি খারাপ হয়ে যায় তখন মেশিনের পার্টসটা দেখা যায় গরম হয়ে, চলন্ত অবস্থায় গরম হয়ে যায়, গরমের থেকে মেশিনটা জ্যাম হয়ে যায়। এই জ্যামে তিনটা কারণ হয়ে থাকে। আর যদি মেশিনের চাকাটা বাজে, মেশিনের চাকাটা ঘুরেতেছে না, এই সাইডে ঘুরালে হালকা ঘুরে চাকা বেজে যায়, আবার অপর সাইডে যদি ঘুরান তখন দেখা যায় অপর সাইডে একটু ঘুরছে, আবার চাকাটা বেজে গেছে। তো এই সমস্যাটা হলে কয়েকটাই কারণ আছে, তো আমি কয়েকটা সমস্যা বলে দিই। এক নম্বর হলো যদি নিডল ভেঙে যায়, নিডল ভেঙে নিডল টুকরো যদি কোনো পার্সের ভিতরে ঢুকে যায় তখন জ্যাম হয়ে যায়। বা যদি কোনো রকমের কোনো নাট, দেখেন আমি হাত দিয়ে দেখে যদি পিন যদি দেখতে পাচ্ছেন পিনিয়মের নাট যদি লুজ হয়ে যায়, নাট লুজ হয়ে গেলে মেশিনে এক সাইড জ্যাম হয়ে যায়, এক সাইড বাজে। তারপরে তৃতীয় নম্বর যে সমস্যাটা, যদি কোনো রকমের সুতা ঢুকে যায়, সুতা বা কোনো রকম কাঁচরা ঢুকে যায় কোনো পার্টসের ভিতরে তখনও জ্যাম হয়ে যায়। আরও অনেকগুলি কারণ আছে। তো এই সমস্যাটি ফলো করবেন, তাহলে নিজের সমস্যার সমাধান করতে পারবেন। আর যারা বুঝবেন না অবশ্যই কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এটা কি সমস্যা, এটা সমস্যাটা কি, কিভাবে বুঝবেন? তো এই সমস্যাটা অবশ্যই ক্লিয়ারভাবে দেখেন, এই সমস্যাটা বেশিরভাগ লোকই ফেস করেন। এই জ্যামটা হলো ভিন্ন জ্যাম, এই জ্যামটা বেসিক হবেই, একদিন না একদিন জ্যামে ফেস করবেন। তো জ্যামটা কি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, স্যাডেল বা হুক যে যে নামে জানেন, দেখেন এটা বাটি, যে বাটিটা ঘুরতেছে না, বাটিটা স্টপ হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আশা করি কথাটা বুঝতে পারতেছেন। স্যাডেলটা আমি যখন ঘুরে দেখেন স্যাডেলটা কিন্তু ঘুরতেছে, বা হুকটা ঘুরতেছে, কিন্তু হুকের মাঝখানে যে বাটিটা সহ ঘুরতেছে। বাড়িটা কিন্তু ঘোরার কথা না, বাড়িটা কিন্তু ঘোরার কথা না, বাড়িটা স্টপ করার কথা বা বাড়িটা এক জায়গায় থাকার কথা, কিন্তু বাড়িটা শুদ্ধাই ঘুরতেছে। যার কারণে ওই শ্যাডের যে হুক গাইডটা আমি খুলতেছি, এই হুক গাইডটার সাথে বেজে ঘুরে না, বেজে যায়। দেখেন এই সমস্যাটা হলো হুক গাইডটা ড্রাইভার সাহায্যে খুলে নেবেন। খোলার পরে হুক গাইডটা বা হুক ফিঙ্গারটা যেটা আমি মাত্র খুলছি, খোলার পরে যে কাজটা করবেন মেশিনের সুইটাও খুলে নেবেন, নাহলে হয়তো আপনার মেশিন যখন ঘুরাবেন এখন তাহলে আপনার যে শ্যাডেলের মধ্যে স্পট পড়ে যেতে পারে বা স্পট কোনো রকম দাগ পড়ে যেতে পারে, শুয়ের দাগ। তো আমি শুটা খোলার পরে দেখেন এখন মেশিনের শ্যাডেলটা আমি যখন ঘুরাই বা হুকটা যখন হাত দিয়ে ঘুরে, মেশিনের চাকাটা কিন্তু ফ্রি, মেশিনের চাকাটা ঘুরে দেখাই সুন্দর একদম ক্লিয়ার ফ্রি হয়ে গেছে, একদম একদম ইজি হয়ে গেছে মেশিনের চাকাটা। তো সমস্যাটা বললেন, সমস্যাটা কি, তো সমস্যাটা এখন সমাধান করবেন কিভাবে ভাই, কিভাবে সমাধান করবেন? দেখেন এটাও সুন্দর একটা সলিউশন আছে। যদি সমস্যাটা হয় তাহলে আপনি যে কাজটা করবেন, ফার্স্টে দেখেন হুক গাইডটা খুলবেন বা হুক ফিঙ্গারটা খুলবেন, হুক ফিঙ্গারটা খুলে এক সাইডে রাখবেন। তারপর যে সমস্যাটা কি করবেন, এই জায়গাটার মধ্যে যে বাড়িটা দেখেন, বাড়িটা আমি ভালো মতো দেখেন, বাড়িটা কিন্তু স্টপ হয়ে গেছে, বাড়িটা দেখছেন, বাড়িটা কিন্তু স্টপ হয়ে গেছে, কোনো রকমে ঘুরতেছে না। এই সমস্যাটা হলে কি করবেন, একটু তেল দিবেন। দ্বিতীয় নম্বর একটু তেল দিবেন, মেশিনে অয়েল আছে অয়েল দিবেন, অয়েল দিয়ে নাটটা খুলবেন। এই দেখেন তিনটা নাট দেখাইতেছি, দেখেন তিনটা নাট, একটা দুইটা তিনটা, তিনটা স্ক্রু, ছোটো ছোটো তিনটা স্ক্রু থাকে। এই কাপড়টা খুলবেন বা এই পাতিটা খুলবেন, যে যে নামে জানেন এটাকে, এই তিনটে স্ক্রু একটা ছোটো ড্রাইভারের সাহায্য। দেখেন আমি যে ড্রাইভারটা খুলতেছি, এরকম একটা ড্রাইভার নিয়ে নেবেন, ড্রাইভার নিয়ে তারপর সুন্দর করে স্ক্রু খুলবেন। স্ক্রু ছোটো ভাই সুন্দর মতো খুলে এক সাইডে রাখবেন, নাহলে স্ক্রুটা আপনার হারিয়ে যাবে। ছোটো স্ক্রু তো এটি খুঁজে পাওয়া যায় না। তারপরে যে কাপড়টা আমি খুলছি বা যে পাতিটা খুলছি, এটাকে অনেকে পাতি বলেন, অনেকে এটাকে শ্যাডেল কাপড় বলেন, একজন একের নামে বলেন আর কি। তো এটা খুলে একটা জিনিস চেক করবেন, এটা ধার হয়ে গেছে কিনা। যে দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি, এটা ধার হয়ে গেছে কিনা চেক করবেন। যদি ধার হয়ে যায় এটাকে একটা পেপারের সাহায্যে সুন্দর মতো ক্লিন করে নেবেন। তারপরে দেখেন যে শ্যাডেল বাড়িটা, এখানে একটু অয়েল দিয়ে নেবেন, আর যে তেলের কথা বলছিলাম একটু তেল দিয়ে নেবেন। তেল দেওয়ার পরে একটা নোজ প্লাস নেবেন, নোজ প্লাসটা সুন্দর মতন দেখে কিভাবে বসাতে হবে আপনার। দেখেন নোজ প্লাস সুন্দর মতো বাড়ির মাঝখানে দেখেন আমি কীভাবে প্রবেশ করালাম, করানোর পরে সুন্দর করে প্লাসটা অ্যাঙ্গেল করে ধরে ঘোরাবেন। দেখেন ঘোরালে কিন্তু হবে না, আরেকটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে, মেশিনের যে চাকাটা আছে চাকাটা ধরতে হবে সুন্দর করে, মেশিনের চাকাটা সুন্দর করে, যে মেশিনের পুলি বা মেশিনের চাকাটা সুন্দর করে ধরতে হবে। তো আমি একজনের হেল্প নিলাম, আমার হাতে একটা হাতে ক্যামেরা, যার কারণে আমি ধরতে পারি না, একজনের হেল্প নিয়েছি, সে চাকাটা ধরছে। চাকাটা সুন্দর করে শক্ত করে ধরবেন যাতে চাকাটা না ঘুরে। চাকাটা শক্ত করে ঘুরে দেখেন প্লাসটা সুন্দর করে বসিয়ে প্লাসটা অ্যাঙ্গেল করবেন, সুন্দর অ্যাঙ্গেল করে প্লাসটা একটু ঘোরা দিবেন। দেখছেন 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 সুন্দর মতো ঘুরে গেছে, কি সুন্দর মতো দেখেন কি সুন্দর মতো কাজটা করছে। সেম ভাবে করবেন, তাহলে আপনি নিজেও সমস্যাটা সমাধান করতে পারবেন। তারপর দেখেন আঙ্গুল দিয়ে আমি ঘুরেতেছি, আঙ্গুল দিয়ে ঘুরেতে দেখেন আমি আঙ্গুল দিয়ে ঘুরেতেছি কেন জানেন? দেখি জ্যামটা কোন জায়গায়, কোনো নিডল কি ঢুকে গেছে কিনা বা সুই ভেঙে ঢুকে গেছে কিনা বা কোনো কাঁচরা আছে কিনা। ওই যে দেখেন, ওই যে দেখা যায়, ওই যে ছোটো কাঁচরা দেখা যায়, ওই যে হাত দিয়ে দেখা দেখছেন একটুখানি একটা কাঁচরা দেখছেন, একটুখানি একটু ময়লা নাকি সুতার আঁশ যে আটকে গেছে, দেখছেন একটুখানি জিনিসের লেগে কত বড় মেশিনটা আটকে গেছে, দেখছেন কত বড় মেশিনটা বা কত বড় জিনিসটা কামটা আটকে গেছে, সে কত দূর থেকে নিয়েছে মেশিনটা। সো দেখেন এখন কাভারটা সুন্দর মতো লাগিয়ে নেবেন। আবার কাভারটা লাগানোর আগে আবার বলতেছি, কাভারটা সুন্দর মতো ক্লিন করে নেবেন, কোনো রকম ধান বা কোনো রকম স্পট যাতে না থাকে। যদি ধার বা স্পট থাকলে তাহলে আপনার সুতা কাটার সমস্যা দিতে পারে। তো স্ক্রুটা লাগিয়ে নিলাম, স্ক্রু যেন খুলছেন সেমভাবে লাগাবেন। লাগানোর পর একটা পেপার দিয়ে সুন্দর করে স্ক্রুর মাথাগুলি বক করে দেবেন, যাতে ধার না থাকে, কোনো রকমের শ্যাডেলের মধ্যে বা হুকের মধ্যে ধার বা স্পট যাতে না থাকে। দেখতে পাচ্ছেন হুকের বাড়িটা একদম ইজি, কোনো রকমের বাঁচতেছে না বা কোনো রকমের জ্যাম নাই, একদম ফ্রি আছে। এখন যে কাজটা করবো, হুক গাইডটা বা হুক ফিঙ্গারটা যেটা খুলছিলাম এটা আমি লাগিয়ে নেবো। লাগানো হয়ে গেছে। আমি এই বাড়িটা চেক দেবো খেলে কিনা, এরকম খেলতে হবে, নাহলে আপনার সেলাই খারাপ হবে। তারপর চেক দিব আমাদের মেশিনের চাকাটা কোনো রকম জ্যাম আছে কিনা। দেখেন একদম ফ্রি, আমার হাতের আঙ্গুলের দ্বারাই মেশিনের চাকাটা ঘুরতেছে, কোনো রকমের শক্তি খাটানো লাগতেছে না বা কোনো রকমের টাইট বা কোনো রকমের প্রেশারও দেওয়া লাগতেছে না মেশিনের মধ্যে, একদম ইজি আঙ্গুলের দ্বারাই ঘুরতেছে। এখন আমি যে কাজটা করবো, আমি যে দাঁত আর প্লেটটা খুলছিলাম সুবিধার ক্ষেত্রে আপনাদের দেখানোর জন্য, এটা খোলা লাগে না, তো আমি এটা লাগিয়ে নেবো। আমি কোনো রকমের টাইমিং হাত দিই নেই। যারা এই ভিডিওটা দেখছেন তারা নিজেই সমাধান করতে পারবেন। কোনো রকমের দাঁত বা নিডল প্লেট বা ফিডডক যেটাকে বলা হয়, এটি কিছু খোলা লাগবে না। আমি শুধু আপনাদের বোঝানোর জন্য আমি এটা খুলছিলাম, তাই আমি এটা লাগিয়ে সেলাই করে দেখাবো। দেখেন আমার লাগানো হয়ে গেছে। লাগানোর পরে আমি যে বেলটা লাগিয়ে নিছি, আমাদের একটা ছোটো মোটর দিয়ে আমি চেক করি, যে ছোটো মোটরের মধ্যে বেল লাগিয়ে নিছি। দেখেন যে মোটরটা, এই মোটরের মধ্যে বেল লাগিয়ে নিছি। লাগানোর পরে আমি এখন সেলাই করে দেখাবো, দেখেন সেলাই কোনো সমস্যা আছে কিনা। সেলাইটা সুন্দর মতো ক্লিয়ারভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে না মেশিনটা ওকে হয়েছে কিনা বা কোনো রকম সমস্যা আছে কিনা বা টাইমিং আবার করা লাগবে কিনা। দেখেন সেলাইটা কিন্তু ঠিক আছে। আর টেনশনের সম্পর্কে যারা বুঝেন না, টেনশন কীভাবে মিলাতে হয়, কাপড়ের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, অবশ্যই জানাবেন। আমি এটা সম্পর্কে ভিডিও করে নিয়ে আসবো। যারা সেলাই মেজারমেন্ট করতে পারেন না তারা অবশ্যই জানাবেন, আমি সুন্দর করে এটা সম্পর্কে একটা ভিডিও করে নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন আছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি লাইকও দিতে ভুলবেন না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।